আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল রবিবার সাতাশে এপ্রিল থেকে সারা দেশে শুরু হয়ে যাবে একাধারে বৃষ্টি, যা কমপক্ষে দশ দিন অব্যাহত থাকতে পারে এই বৃষ্টিপাত। তো আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব আগামী দশ দিনে কখন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টির সম্ভাবনা, তা সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো ইতিমধ্যে আবহাওয়া কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে, তো যার কারণে কিন্তু আবারও এ বিষয় নিয়ে ভিডিও নিয়ে আসা। বিশেষ করে এদিকে রবিবার রাত দশটা থেকে কিন্তু বাংলাদেশে শুরু হয়ে যাবে একাধারে অতি তীব্র বৃষ্টি। বিশেষ করে এদিকে মধ্য বাংলাদেশ এমনকি বাংলাদেশের উত্তর দিয়ে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি থাকবে রবিবার রাত দশটার সময়। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সুনামগঞ্জ, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, গাইবান্ধা, জয়পুরহাট, বগুড়া, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী, পাবনা, কুষ্টিয়া, নাটোর, এদিকে ঝিনাইদহ, মাগুরা, মাদারীপুর, গোপালগঞ্জ ওদিক পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে রবিবার রাত দশটার সময়। তার পরবর্তীতে যদি আমরা রবিবার রাত একটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে, যেহেতু আমি একই ভিডিওতে আগামী দশ দিনের আপডেট তুলে ধরার চেষ্টা করব, তো ভিডিওটি কিন্তু লম্বা হওয়ার সম্ভাবনা রয়েছে, তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন, তাহলে অবশ্যই কিছু বুঝতে পারবেন। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সাতাশ তারিখ রাত একটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বেশি সম্ভাবনা থাকতেছে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, এদিকে নরসিংদী। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ফেনী, চট্টগ্রাম, রাঙামাটি, এদিকে কুমিল্লা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, এদিকে দেখছেন অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। যারা ভোলা, পটুয়াখালী, ঝালকাঠি, বরিশালের কিছু কিছু অংশ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে রবিবার রাত একটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে দিই, রবিবার রাত একটা সময় যদি লক্ষ্য তিনটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টির সম্ভাবনা থাকতেছে এদিকে টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, সিরাজগঞ্জ, বগুড়ার কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, আবার এদিকে চট্টগ্রামের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সাতাশে এপ্রিল রোজ রবিবার রাত তিনটার সময়। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো আঠাশ তারিখ ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো মধ্য বাংলাদেশে কিন্তু অতি তীব্র বজ্রসহ ভারী শিলাবৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখব ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, কুমিল্লা, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, এদিকে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, সুনামগঞ্জ, এদিকে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে বরিশাল, এদিকে মুন্সিগঞ্জ, মাদারীপুর, গোপালগঞ্জ, পিরোজপুর, ঝালকাঠি, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী এদিকে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখবো লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। সকাল আঠাশে এপ্রিল রোজ সোমবার সকাল সাতটার সময় কিন্তু এদিকেও হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো আঠাশ আঠাশ তারিখ সকাল দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে বরিশাল, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, বরগুনা, পটুয়াখালী, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী এদিকে দেখছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে আঠাশে এপ্রিল সকাল দশটার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁয়ের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে দিনাজপুর সহ দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু দেখা যায়। এদিকে সিলেটের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সিলেট, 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 সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, নেত্রকোনা এদিকে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে আঠাশে এপ্রিল রাত সকাল দশটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো আঠাশে এপ্রিল দুপুর দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বেশি সম্ভাবনা থাকতেছে এদিকে জয়পুরহাট, বগুড়া, গাইবান্ধা, জামালপুর, সিরাজগঞ্জ, এদিকে ময়মনসিংহ, আবার এদিকে শেরপুরের কিছু কিছু অংশে কিন্তু বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, কুষ্টিয়াতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে আঠাশে এপ্রিল দুপুর দুটোর সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো আঠাশে এপ্রিল বিকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বিকালে কিন্তু ভারী বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে এদিকে সিলেটের দিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, সিরাজগঞ্জ, নাটোর, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ঝিনাইদহ, মাগুরা, রাজবাড়ী, যশোরও কিন্তু কিছু কিছু অংশে হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে সাতাশ আঠাশ তারিখ বিকেল পাঁচটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো আঠাশ তারিখ রাত আটটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে আঠাশে এপ্রিল রাত আটটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, রাজবাড়ী, পাবনা, এদিকে বরিশাল, গোপালগঞ্জ, নড়াইল, মাদারীপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, এছাড়া এদিকে রাজশাহীর কিছু কিছু অংশ, আবার এদিকে নাটোর, পাবনা, কুষ্টিয়া, রাজবাড়ী, মানিকগঞ্জের কিছু কিছু অংশ কিন্তু বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে আবার যদি লক্ষ্য করি তাহলে দেখবো ফরিদপুর, এদিকে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো আঠাশ তারিখ এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে আঠাশ তারিখ মধ্যরাত দিকে যদি লক্ষ্য করি, মধ্যরাত বা রাত বারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো অতি তীব্র বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে এদিকে বরিশাল ও খুলনার ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। বিশেষ করে এদিকে বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, নোয়াখালী, এদিকে লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, এদিকে রাজবাড়ী, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, পাবনা সহ আবার এদিকে যদি লক্ষ্য করি ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে, তো এর পরবর্তীতে যদি উনত্রিশ তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো উনত্রিশ তারিখ ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো উনত্রিশ তারিখ ভোরে কিন্তু বাংলাদেশের উত্তরে কিন্তু আবারও ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। উনত্রিশে এপ্রিল সকাল আট দশটার সময় কিন্তু বাংলাদেশের উত্তর দিকে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে গাইবান্ধা, শেরপুর, জামালপুর, এদিকে জয়পুরহাট, বগুড়া, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহীরও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁরও কিন্তু কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে উনত্রিশে এপ্রিল সকাল আটটার সময়। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে দেখি, উনত্রিশে এপ্রিল দুপুর বারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব চলমান বৃষ্টি কিন্তু আরও অনেকটাই বৃদ্ধি পাচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তো বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, এদিকে কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো টাঙ্গাইল, বগুড়া, সিরাজগঞ্জ, নাটোর, এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, মানিকগঞ্জ, রাজবাড়ির কিছু কিছু অংশে কিন্তু ভারী লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনার উনত্রিশে এপ্রিল দুপুর বারোটার সময় এদিকে হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া রংপুরেও কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে সকাল দুপুর বারোটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো উনত্রিশে এপ্রিল দুপুর দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু আরও অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। এদিকে খুলনা ও বরিশালের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, এদিকে কুষ্টিয়া, রাজবাড়ী, ফরিদপুর, এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে যশোর, সাতক্ষীরা, খুলনা, নড়াইল, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, বাগেরহাট। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে উনত্রিশে এপ্রিল দুপুর দুটোর সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো কিশোরগঞ্জ, হবিগঞ্জের কিন্তু কিছু কিছু অংশ হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তো উনত্রিশ তারিখ দুপুরে কিন্তু এদিকে অনেক ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে উনত্রিশ তারিখ বিকেল পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশের দক্ষিণ দিকে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এদিকে যশোর, নড়াইল, যশোর, নড়াইল, খুলনা, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুর, এদিকে লক্ষ্মীপুর, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, যশোর, নড়াইলে দেখতে পাচ্ছেন অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে উনত্রিশে এপ্রিল বিকেল পাঁচটার সময়। আবার এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম এদিকে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে।
আবার এদিকে যদি লক্ষ্য করি চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাটে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে উনত্রিশে এপ্রিল বিকেল পাঁচটার সময়। তার পরবর্তীতে যদি আমরা এদিকে আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো তো রাত দশ এগারো নয়টার সময় কিন্তু বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাটের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সাতাশ, আঠাশ ও উনত্রিশে এপ্রিল কিন্তু এই দুদিন বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি থাকবে বাংলাদেশে। তবে এর পরবর্তীতে ওই যে তিরিশে এপ্রিল কিন্তু বৃষ্টির তীব্রতা কিছুটা কম থাকলেও আবারও দুপুর তিনটা থেকে দুপুর তিনটা থেকে কিন্তু আবারও বাংলাদেশে বৃষ্টি ভারী বৃষ্টি প্রবেশ করবে। এদিকে দেখা যাচ্ছে দুপুর তিনটার সময় খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, এদিকে লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, বরিশাল, নড়াইল, যশোর, এদিকে যদি লক্ষ্য করি ফরিদপুর, রাজবাড়ী, মানিকগঞ্জ, পাবনা, আবার এদিকে যদি লক্ষ্য করি ময়মনসিংহ, ময়মনসিংহের ভিতর যেসব জেলাগুলো রয়েছে সেদিকে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি নেত্রকোনা, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, জামালপুরের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে তিরিশে এপ্রিল দুপুর তিনটার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো রাঙামাটি ও বান্দরবানের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তী যদি তিরিশে এপ্রিল সন্ধ্যা সাতটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু অনেকটাই বৃদ্ধি থাকছে। এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, ঢাকা, নারায়ণগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী, আবার এদিকে যদি লক্ষ্য করি খাগড়াছড়ি, রাঙামাটি, আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো রাজশাহী, নাটোর, বগুড়া, জয়পুরহাট, নওগাঁর কিছু কিছু অংশ এবং কি সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়ার কিন্তু কিছু কিছু অংশে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে তিরিশে এপ্রিল সন্ধ্যা সাত ছয়টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তিরিশে এপ্রিল রাত নয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী বেশি সম্ভাবনা থাকতেছে এদিকে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, এদিকে বান্দরবনের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে ফেনীরও কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো তিরিশ তারিখে কিন্তু বৃষ্টি শুধুমাত্র দুপুরের দিকে কিছুটা দেখা গেল এবং কি এক তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এক তারিখে কিন্তু বৃষ্টির তীব্রতা কিছুটা নিম্নমুখী হচ্ছে। তো এদিকে তো পহেলা মে দুপুর একটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে নওগাঁ, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, এদিকে দেখবো হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে গাইবান্ধা, রংপুর, কুড়িগ্রামের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো দক্ষিণ দিয়ে যদি লক্ষ্য করি তাহলে দেখবো দক্ষিণের সাতক্ষীরা, খুলনার কিছু কিছু অংশ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো পহেলা মে রোজ বৃহস্পতিবার সন্ধ্যা সাতটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে বেশি সম্ভাবনা থাকতেছে রাঙামাটি ও বান্দরবানের কিছু কিছু অংশে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, বগুড়া, জয়পুরহাট। আবার এদিকে যদি লক্ষ্য করি চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, রাজশাহী, এদিকে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আবার এদিকে যদি রংপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো রং এদিকে রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, দিনাজপুর, ঠাকুরগাঁও, নীলফামারী, লালমনিরহাটেরও কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে জয়পুরহাট, বগুড়ারও কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো এদিকে পয়লা মে রাত এগারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বেশি সম্ভাবনা থাকতেছে এদিকে কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, মাগুরা, রাজবাড়িতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখবো রাঙামাটি, চট্টগ্রাম কিছু কিছু রাঙামাটি, চট্টগ্রাম, খাগড়াছড়ির কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজারের কিছু কিছু অংশ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে পহেলা মে রাত এগারোটার সময়। তো যেহেতু আমি একই ভিডিওতে আগামী দশ দিনের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি, তো ভিডিওটা কিন্তু লম্বা হচ্ছে, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন তাহলে কিছুটা বুঝতে পারবেন। এমনকি আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তবে যেহেতু সাতাশে এপ্রিল থেকে বাংলাদেশে বৃষ্টি প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টি কিন্তু বাংলাদেশে হবেই যা দেখা যাচ্ছে উইন্ডি থেকে। তবে তিরিশ এবং কি পয়লা মে কিন্তু বৃষ্টির তীব্রতা কিছুটা হলেও কম দেখা যাচ্ছে বাংলাদেশে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো দেখি দুই তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো দুই তারিখে কিন্তু সকাল নয়টার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। দিকে দিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রামে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো দিকে দুই তারিখ দুপুর তিনটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বেশি সম্ভাবনা থাকতেছে এদিকে লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, গাইবান্ধা এদিকে দেখতে পাচ্ছেন বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, কিশোরগঞ্জের কিছু কিছু অংশ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে খাগড়াছড়ির কিছু কিছু অংশ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে দুই তারিখ দুপুর তিনটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো দুই তারিখ রাত নয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে বেশি সম্ভাবনা থাকতেছে এদিকে ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর, রাজবাড়ী। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো গোপালগঞ্জ, নড়াইল, এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে যশোর, সাতক্ষীরার কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে রাত দুই নয়টার সময়।
তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে দুই তারিখ রাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো দুই তারিখ রাতে কিন্তু বাংলাদেশের উত্তর দিয়ে দক্ষিণ দিয়ে যেসব জেলাগুলো রয়েছে সেদিকে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া ভারী বৃষ্টি কিন্তু আর কোথাও তেমন একটা দেখা যাচ্ছে না। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে তিন তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো তিন তারিখে কিন্তু তেমন একটা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে তিন তারিখ বিকেল চারটার সময় কিন্তু ভারী বৃষ্টি আবারও দেখা যাচ্ছে বাংলাদেশের উত্তরে, বিশেষ করে এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধা, এদিকে জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, শেরপুর, জামালপুর। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, গাজীপুর, এদিকে হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো তিন তারিখ রাত দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো কোথাও তেমন একটা কিন্তু বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে না। আবার চার তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চার তারিখ সকাল সকাল কিন্তু বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়ে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখবো কিশোরগঞ্জ, হবিগঞ্জ, নরসিংদী, গাজীপুর, ময়মনসিংহের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জের কিছু কিছু অংশ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো চার তারিখ বিকেল পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশ হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো চার তারিখ রাত নয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বেশি সম্ভাবনা থাকতেছে মধ্য বাংলাদেশে, বিশেষ করে এদিকে এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, ফরিদপুর, মাদারীপুর, এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, নাটোর, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, এদিকে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখবো নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো চার তারিখ রাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চার তারিখ রাত বা ভোর পাঁচ তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো খাগড়াছড়ি, এদিকে চট্টগ্রাম, রাঙামাটির কিছু কিছু অংশ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে গাইবান্ধা, রংপুর, দিনাজপুরের কিছু কিছু অংশ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে পাঁচ তারিখ ভোর পাঁচটার সময়। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো পাঁচ তারিখ সকাল নয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো তেমন একটা বেশি সম্ভাবনা থাকতেছে না। তবে তুলনামূলক সাতাশ, আঠাশ ও উনত্রিশে এপ্রিল কিন্তু এই তিন দিনে বাংলাদেশে অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে, যা সামনের দিনগুলোতে কিন্তু গভীর নিম্নচাপ আকারে কিন্তু আরও কমপক্ষে সাত দিন অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিই ছয় তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে ছয় তারিখ কিন্তু হালকা বা ঝিরিঝিরি বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তবে যেহেতু সামনে আট থেকে দশ দিনের কথা, তো এর পরবর্তীতে আমরা এগোবো না। তো আবার দোষে দেখা যাচ্ছে সাতাশে এপ্রিল থেকে কিন্তু বাংলাদেশে সাতাশে এপ্রিল রাত নয়টা থেকে কিন্তু বাংলাদেশে শুরু হয়ে যাবে একাধারে বৃষ্টি, যা কমপক্ষে আগামী দশ দিন অব্যাহত থাকবে। তবে সাতাশ, আঠাশ ও উনত্রিশে এই তিন দিনে কিন্তু বাংলাদেশে অতি তীব্র অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এবং সামনের দিনগুলিতে কিন্তু গভীর নিম্নচাপ আকারে ভারী বৃষ্টি প্রবাহিত হবে। তো এই ছিল এখানকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই News Bangla TV YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।